আসসালামু আলাইকুম, চলে আসলাম শরীফ ভাইয়ের কাছে হুন্ডার হাটে। এই যে হুন্ডার সেই হাট, আর এই যে হাটের ইরাজাদার ভাই, কি অবস্থা ভাই?
সিকিউরিটি ভাই।
ভাই ভালোই আছেন তাহলে? ভাই হুন্ডা কি দেখানো যাবো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা চলেন চলেন।
ভাই কোন কোয়ালিটি নেবেন?
এই যে ভাই, তাহলে হুন্ডা কি দেখানো যাবো?
হ্যাঁ ভাই, দেখেন ভাই, ভাই এটার দাম হলো 80,000, এটা হলো 70,000।
ওকে ভাই, তাহলে দাম দাম কয়েন। 80,000, এটা 70। ভাই কোন পাশটা শুরু করি তাহলে? এই পাশটা শুরু করি না?
হ্যাঁ, এই বাস এটা নেন একবার 30,000।
ওকে, এটা কত? 30,000। আর সামনে
এটা সামনে এটা মনে করেন যে 45 পড়বো।
45।
হ্যাঁ, নতুন ডিসকভার নতুন, এটা 80 পড়বো।
পরেরটা ডিসকভার নতুন, নতুন কত? 80-র উপরে।
হ্যাঁ, এটা একবার 80 রুপি, এটা হ্যাঁ, আর এটা খুব ভালো মানের এটা একই।
একবার দাম কন? একবার 80,000। তারপরে ভাই একই কত?
হ্যাঁ, এক কোম্পানি।
কত গাড়ি
হ্যাঁ, এটা এটা হলো 60,000।
কত দাম পড়বো ভাই? 60,000। ভাই এই যে নতুন FZS, এটা ভাই তো দামি গাড়ি, কত ভাই এটা?
ভাই, এটা 1.5 লাখ পড়বো।
1.5 লাখের উপর, মানে 1,60,000।
হ্যাঁ ভাই,
ওকে ভাই ঠিক আছে। তারপরে ভাই, তারপরে কোন ভাই বহুত গাড়ি আনছেন ভাই, এত গাড়ি কই থেকে কালেকশন করলেন ভাই?
এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
যে স্পেশাল গাড়িটা কত যেটা? ও ভাই
এটা আমার 20,000 হলেও দেবো।
ভাই একটু দাম কমানো যায় না ভাই? গাড়ির কাগজ আছে তো সব গাড়ির?
সব ঠিক আছে।
ওকে ভাই, এই যে ভাই এই পরিবহনটা কত? এই যে ঢাকা মেট্রো, এই যেটা, হ্যাঁ মাঝখানটা, হ্যাঁ ভাই।
এটা 40 পড়বো।
আর ভাই এই যে ভাই, এই যে মহিলা মানুষের মতো যে বেঁকে গেছে, এটার অবস্থা কি? এটা কত?
এটা ভাই কি করতে মানে কোয়ালিটিটা বেশি দুর্বল,
কোয়ালিটি দুর্বল
সুবিধা না ভাই, এটা খাইতে থাকা বেশি।
ভাই। এটা কি 40,000?
হ্যাঁ না, আরো কম পাবেন এটা।
40। আচ্ছা ভাই আরো গাড়ি আছে, অভাব নাই ভাই।
আইন
এই যে শোরুমে ভাই নতুন গাড়ি, এটা কত?
এই যে এটা হলো এই ঘরের সেরা রাজা। এটা
কত? 2 লাখ
এই যে এটা না ভাই, 2.5 লাখ লাগবো।
2.5 লাখ টাকা, ঠিক আছে ভাই।
বুঝছেন?
আরো গাড়ি আছে, যার যার গাড়ি প্রয়োজন সে চলে আসবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আরো আছে, আরো আছে, আরো আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের ঠিকানা হলো Purinda master market, একদম সরাসরি পুরিন্দা নাইমা মাস্টার মার্কেট আসলেই এই গ্যারেজে আপনি গাড়ি দেখতে পারবেন।
master market. হ্যাঁ হ্যাঁ।
জি ভালো থাকেন।